এই শুনছো, আমি না একটু মার্কেটে যাবো, কিছু টাকা দেবে গো?
হুম, এটা কোনো কথা?
কেন, কি হলো?
এইভাবে কেউ টাকা চায়? তুমি আমার স্ত্রী, তুমি আমার সহধর্মিণী, তোমার আমার পূর্ণ অধিকার আছে আমার কাছে টাকা চাওয়া, টাকা নেওয়ার। কিভাবে নিতে হবে আমি তোমাকে দেখাচ্ছি। কি বলে, বসো।
ও আচ্ছা আচ্ছা।
এই শুনছো, আমি একটু মার্কেটে যাবো, তোমার ব্যাগটা দাও তো। মার্কেট থেকে কিছু কেনাকাটা করে তারপরে ফিরবো। হ্যাঁ, থাকো। এইভাবে বলো, প্র্যাকটিস করে দেখো।
ও এভাবে বলবো?
হ্যাঁ
আচ্ছা। এই শুনছো, আমি মার্কেটে যাচ্ছি, তোমার মানি ব্যাগটা দাও, কিছু টাকা দাও। আর হলো আমার আসতে আসতে দেরি হবে, বন্ধু বান্ধবদের সাথে বাইরে খেয়ে দিয়ে আসবো, তুমি বাইরে বাড়ি খেয়ে দিয়ে নিও, আমি বাইরে থেকে একবারে ঘুরে ফিরে আসি। দাও মানি ব্যাগটা দাও, টাকাটা নেই। ঠিক আছে, এবার হয়েছে গো।
হ্যাঁ,
তুমি না খুব ভালো গো, তুমি খুব ভালো আছো। তাহলে আমি আসি।
আচ্ছা, সাবধানে, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
कैसा लगा मेरा मजाक? <laughs>